বলেন যে 22 কেজি দুধ দেয় আপনার এই গাভীটা, সাজু ভাইয়ের কাছ থেকে আপনি নিয়েছেন, 23 কেজি পর্যন্ত পাইছেন।
যে সর্বোচ্চ আমরা 23 কেজি পর্যন্ত পাইছি। জি।
এটাকে আপনি আসলে কি খাইতে দেন? আচ্ছা, আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি।
আচ্ছা,
আমি যেই দেখছি যে গাভীগুলার এই পিঠ এরকম সোজা হয়ে আইসা এই জায়গাটা এরকম নৌকার মতো উপরের দিকে উঠে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই গাভীগুলা ভালো দুধ দেয়।
জি। ছোট গাভীগুলার একটা সুবিধা, এগুলা খাবার সবসময় মানে ভালো খায় এবং এদের পিছনে আপনার চিকিৎসা বাবদ খরচ অনেক কম।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আমরা আছি বারুইখালী বাজার। এটা হচ্ছে শ্রীনগর মুন্সিগঞ্জ আসিফ ভাই ডেরি খামারে। আপনি যদি খামার করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই এই মুহূর্তে আপনি যেটা ভাবছেন সেটা হচ্ছে বকনা বাছুর দিয়ে খামার করবেন নাকি গাভী কিনে খামার করবেন। যদি আপনাকে কেউ পরামর্শ দিয়ে থাকে যে আপনি বকনা বাছুর কিনে খামার করেন, তার কারণ হচ্ছে গাভী কিনে খামার করতে গেলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা একটা স্মার্ট সিদ্ধান্ত আপনাকে দিয়েছে। আবার কেউ যদি আপনাকে বলে যে বকনা বাছুর না, আপনি গাভী কিনে খামার করেন, সেটাও কিন্তু স্মার্ট সিদ্ধান্ত দিয়েছে। তার কারণ হচ্ছে আপনি যখন গাভী কিনে খামার করবেন তখন যেদিন গাভীটা কিনবেন সেদিন থেকে কিন্তু আপনি দুধ বিক্রির উপযোগী গাভী নিয়ে আসছেন, আপনি সেদিন থেকেই দুধ বিক্রি করতে পারতেছেন এবং সেই টাকা দিয়ে গাভীকে খাওয়াতে পারছেন এবং আপনার প্রফিট সেখান থেকে শুরু হবে। এবং আপনি যদি মনে করেন যে না, আমার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, আমি বকনা বাছুর দিয়ে খামার শুরু করব, সেই ক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। তার কারণ হচ্ছে বকনা বাছুরের দাম যথেষ্ট পরিমাণ কম গাভীর তুলনায়, সেটাকে আপনি লালন পালন করে একটা ভালো গাভী তৈরি করবেন, সেখান থেকে আপনি পরবর্তীতে রেজাল্ট পাওয়া শুরু করবেন। তার মানেটা হচ্ছে গাভী কিনে খামার শুরু করাটাও একটা ভালো সিদ্ধান্ত, বকনা কিনে খামার শুরু করাটাও একটা ভালো সিদ্ধান্ত। নির্ভর করে আপনি কোন অবস্থানে দাঁড়িয়ে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তার উপরে। দর্শক, আজকে আমরা যে খামারটাতে আছি আসিফ ভাইয়ের খামার, এই খামারে মূলত উনি ডেরি খামার বা গাভী লালন পালন করে থাকে এবং ওনার একটা নির্দিষ্ট সীমা পরিসীমা অনুযায়ী ওনার শেড এবং এর বাইরে ওনার পক্ষে গরু লালন পালন করা সম্ভব না। যে কারণে শেডের ধারণ ক্ষমতার চেয়ে বেশি যখন ওনার উৎপাদন হয় তখন এখান থেকে ওনাকে বাছুর বিক্রি করতে হয়। ঠিক তেমনি এই মুহূর্তে ওনার খামারে বেশ কিছু বকনা বাছুর বিক্রি হবে এবং আমরা আপনাদেরকে বকনা বাছুরগুলো দেখাবো, দরদাম সম্পর্কে জানাবো, কীভাবে উনি গাভী লালন পালন করে, কিভাবে উনি গাভীকে পরিচর্যা করে এবং একটা উন্নত জাতের গাভী চেনার বৈশিষ্ট্য কী কী এবং গাভীর দাম কেমন হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম আর আমার নাম খুব কাছাকাছি, আজিম আর আসিফ। কেউ যদি কানে কম শুনে ও মনে করবে আজিম ডাকলে আসিফ মনে করবে, আসিফ ডাকলে আসিফ মনে করবে।
আমরাই তো
<laughs> আমরা ভালো আছেন। এর আগেও আপনার খামার একবার আসছিলাম, আপনার সফলতার গল্প আমাদের দর্শকদেরকে শুনিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ। জি জি।
মাশাআল্লাহ। আপনার খামারের বয়স জানি কত হয়েছে?
আমাদের খামারের বয়স এই জুলাইতে 4 বছর শেষ হয়ে অগাস্টে 5-এ পা দেয়।
5 বছরে পা দিবে।
জি জি।
মাশাআল্লাহ। এখন কতটুকু মানে ধারণ ক্ষমতা আছে আপনার শেডে?
আমার শেডের যে বর্তমান ধারণ ক্ষমতা, এখানে সব মিলে 30টা পর্যন্ত রাখা যায়।
30টা পর্যন্ত রাখা যায়।
30টা পর্যন্ত আমরা রাখি না, আমাদের যে ওই পাশটার শেডটা ওইটা আমরা ছোট বাছুরগুলা মানে মুক্তভাবে লালন পালন করি।
আচ্ছা
এখন জায়গার অভাবে বাইদা পালন করতে হইতেছে।
আচ্ছা, ওই পাশে বাছুর, বুঝতে পারছি।
আচ্ছা, আমরা এর আগে যখন আসছিলাম তখনও আপনার শেড কিন্তু এতটুকুই ছিল। ভবিষ্যতে কি শেড বর্ধিত করার কোনো ইচ্ছা আছে নাকি এতটুকুই রাখবেন খামার?
আপাতত যেহেতু খামারটা হলো আমার বাড়ির মাঝখানে, তো তো এর মধ্যে এখানে জায়গা বাড়ানো আর কি সম্ভব না ইচ্ছা থাকলেও।
আচ্ছা,
পরবর্তীতে যদি আমরা অন্য কোথাও এটা স্থানান্তর করি তখন বড় আকারে করব।
সেটা ভবিষ্যতে ইচ্ছা আছে কিনা?
জি ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এবার আমাদেরকে একটু বলেন, আমাদের দেশে যারা খামার শুরু করবে, যেহেতু আপনার 4 বছর খামারের বয়স হয়ে গেছে, আপনি এখন একজন অভিজ্ঞ খামারি, তো আমাদেরকে বলেন যে যদি কেউ খামার করার সিদ্ধান্ত নেয়, তাকে অনেকে অনেক রকম বুদ্ধি দেয়। কেউ বলে বকনা দিয়ে খামার শুরু করেন, বকনা দিয়ে খামার শুরু করলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। কেউ বলে যে না, বকনা দিয়ে খামার শুরু করবেন, বকনা গাভী হবে কবে আর আপনি এখান থেকে ফলাফল পাবেন কবে, আপনি গাভী দিয়েই সরাসরি খামার শুরু করেন, ঠিক আছে, কারণ গাভী আপনি কিনে নিয়ে আসবেন, সাথে সাথে দুধ বিক্রি করবেন।
জি জি।
হ্যাঁ, আসলে খামারিদের জন্য কোন সিদ্ধান্তটা মেনে নেওয়া উচিত বা কিভাবে খামার শুরু করা উচিত?
আসলে এখানে যে মূলত খামার করবে তার চাহিদার উপরে বিষয়টা বেশি নির্ভর করে।
আচ্ছা
যে সে তাৎক্ষণিক আপনার যে দুধ, গাভী কিনলে যে তাৎক্ষণিক দুধের ব্যাপারটা ওইটা সে পাচ্ছে, এতে সে কিছু বেনিফিট হচ্ছে। কিন্তু আপনি গাভীটা কোথায় থেকে কিনবেন, নির্ভরযোগ্য যদি কোনো প্রতিষ্ঠান থেকে কিনতে না পারে তাহলে সে অবশ্যই ধোকার সম্মুখীন হবে। যেমন আপনার যারা ডেয়ারি সেক্টরে আছে বিভিন্ন জায়গাতেই, তারা নির্দিষ্ট একটা সময় শেষে বাছুর এগুলো বিক্রি করে থাকে। তো মানুষ যদি আপনার বিশ্বাস না, সে যদি নিজে চিনা জাত এগুলা নিতে পারে, সে অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন, আমি কিন্তু এরকম অনেক দেখছি যে আপনি বললেন না যে চীনা না কিনতে পারলে সে প্রতারিত হয়, আমি এমনও দেখছি যে নিজে ইচ্ছাকৃতভাবেও ধরা খায়। যেমন মনে করেন যে আমি দেখছি যে আসলে একটা মানুষ আমার কাছে বিচার নিয়ে আসছে, তাকে 20 কেজি দুধের কথা বলে গাভীটা বিক্রি করা হয়েছে, কিন্তু তার বাড়িতে যায় দুধ, গরুটা 12-14 কেজির বেশি দুধ দিচ্ছে না।
জি জি।
তা আমিও এটা নিয়ে যখন দেখলাম যে নাক গলাইতে শুরু করি যে আসলে আসলে লোকটা ধরা খেয়ে গেছে, তাকে বাঁচানো যায় কিনা। যখন আমি যাই গাভীটা দেখি, দেখে আমি দেখি যে আসলে গাভীটা 20 কেজি দুধ দেওয়ার মতো গাভী, হ্যাঁ ভালো দুধের গাভী।
জি জি।
তার মানে এটা হচ্ছে এই লোক গাভীটা নষ্ট করছে, তাই না? তার মানে হচ্ছে অনেকেই কিন্তু আমাদের দেশে আছে যারা গরু লালন পালন জানে না, কারণ একটা 10 কেজি 12 কেজি দুধের গাভী আর একটা 20 কেজি দুধ দেওয়া গাভী লালন পালন প্রক্রিয়া একরকম না, বিষয়টা সেরকম না।
অবশ্যই না। জি জি।
কারণ যত বেশি গাভী যত বেশি দুধ দিবে সে ততটা সেন্সিটিভ থাকবে।
জি অবশ্যই।
হ্যাঁ, আপনি আমাদেরকে বলেন যে ভালো গাভী কিভাবে লালন পালন করতে হয়।
আমার অভিজ্ঞতা অনেক খামারের তুলনায় খুবই কম, মাত্র 4 বছর। তারপরে যেহেতু আলহামদুলিল্লাহ আমরা ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করি, আপনার বেশি দুধের যে একটা গাভী এবং অল্প দুধের যে গাভী, এগুলা লালন পালন যে প্রক্রিয়াটা সম্পূর্ণ ভিন্ন। আপনার একটা দেশি গাভীর সাথে যেমন আমাদের আবহাওয়ার সাথে সহজেই মানানসই, কিন্তু ফ্রিজিয়ান যে আপনার উচ্চ যে দুধের গাভীগুলা, এগুলা গরমটা সহ্য করতে পারে কম, তারপর আপনার কাঁচা ঘাস পর্যাপ্ত দিতে হবে। এবং এই যে আমার পিছনে যে গাভীটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ ও আমার খামারে 22-23 লিটার পর্যন্ত দুধ দিছে।
22-23 কেজি দুধ দিচ্ছে মাশাআল্লাহ।
জি, ওকে গরমের মধ্যে আমরা 4 বার পর্যন্ত গোসল করাইতে হয়।
আচ্ছা
এই গরুর কিন্তু স্বাস্থ্য নাই, কেউ দেখলে ভাববে যে এটা দুধ কি হবে বা মানে অন্যরকম চিন্তা ভাবনা করতে পারে। যারা শুধু জাত মান সম্পর্কে ভালো জানে বা বোঝে বা খামারি, তারা এই ধারণা করতে পারবে যে এই গরুর শরীর দেখে কেউ ধারণাই করতে পারবে না যে এর থেকে এই পরিমাণ দুধ আসে। এই গরুটা কিন্তু আপনার প্রতিবেদন থেকে আমরা সেই শেরপুর থেকে সাজু ভাইয়ের খামার থেকে সংগ্রহণ করছিলাম।
আচ্ছা, শেরপুরের সাজুভাইয়ের খামার থেকে নিয়েছেন, নকলা থেকে।
যে সেই শেরপুর নকলা এই গাভীটা, এবং এটা ছিল তখন ওই সময় মাত্র নতুন বকনা। এই দুইটা গাভী আমরা সেই শেরপুর থেকে সংগ্রহণ করছিলাম।
আচ্ছা আচ্ছা, আমরাই প্রতিবেদন করছিলাম।
জি জি, আমার এখানে পুরাতন গাভী বলতে শুধু এই দুইটা গাভী আর এই যে এই দুইটা গাভী, এই চারটা গাভী আছে। এটা আপনার প্রতিবেদনের গাভী ছিল টাঙ্গাইলের আনোয়ার ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, আনোয়ার ভাইয়ের কাছ থেকে, হ্যাঁ, বাঁশতলী বাজার।
জি জি, আমরা প্রথমে যে শুরু করছিলাম তখন কোনো হাট থেকে বা অন্যান্য কোনো জায়গা থেকে গাভী ওইভাবে সংগ্রহ করে নাই, সব খামারিদের কাছ থেকে সংগ্রহ করছিলাম।
মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের একটু বলেন যে 22 কেজি দুধ দেয় আপনার এই গাভীটা, সাজু ভাইয়ের কাছ থেকে আপনি নিয়েছেন, 23 কেজি পর্যন্ত পাইছেন।
যে ওর সর্বোচ্চ আমরা 23 কেজি পর্যন্ত পাইছি। জি,
এটাকে আপনি আসলে কি খাইতে দেন?
এই গাভীটা বর্তমানে যে খাবার ও খাচ্ছে, আপনার ওর দানাদার শুধু এক বেলা দেওয়া হচ্ছে।
এক বেলা দানাদার দেওয়া হচ্ছে।
এটার একটা কারণ আছে, কারণটা পরে বলতেছি। আর ও দুই বেলা পর্যাপ্ত পরিমাণে ঘাস, ও যতক্ষণ পর্যন্ত মানে ও খাইতে পারবে ওকে ঘাস দেওয়া হবে, সকাল বিকাল দুইবার, আর সন্ধ্যাবেলা একবার শুধু ওকে দানাদারটা দেওয়া হয়। সকালের দানাদারটা আমরা এখন এর জন্য দিতে পারতেছি না, মানে ওর ইচ্ছাকৃতভাবে দুধ একটু প্রোডাকশন কমাই নিয়ে আসছি, কারণ আমাদের যে মিষ্টির দোকানগুলোতে আমরা দুধ দিই, এখন হলো আপনার গ্রীষ্মকালীন যে ফলের মৌসুম, তো এখন মিষ্টির দোকানে দুধের চাহিদা খুবই কম।
আচ্ছা, হ্যাঁ, এখন দুধের চাহিদা কম,
তো এখন ওর পিছনে আমরা যে দানাদারটা ব্যয় করতেছি সেই খরচটা উঠে আসতে কষ্ট হয়ে যায়।
উঠে আসতে কষ্ট হয়ে যাবে।
এই কারণে আমরা প্রত্যেকটা গাভীরেই আপনার সকালবেলার যে আগে দানাদারটা দুইবার ছিল, এখন শুধু এটা একবেলা দেওয়া হচ্ছে, তার শুধু নামে মাত্র।
আচ্ছা
কিন্তু আপনার যখন এগুলা পিক আওয়ারে থাকে, আপনার যে গাভীটা 23 লিটার দুধ দিচ্ছে, ওরে আমরা আগে যে দুই বেলাতে দিতাম, দুই বেলাতে প্রায় 10 কেজি পর্যন্ত দানাদার আমরা দিছি, এবং ঘাস আমাদের সবসময় পর্যাপ্ত থাকে।
আচ্ছা, 10 কেজি দানাদার খাওয়াইতেন। আচ্ছা, 10 কেজি দানাদারের মধ্যে কি কি দিতেন?
10 কেজি দানাদারের মধ্যে আপনার যে ডালের যে ভুসিগুলো আছে, গমের মোটা ভুসি, তারপর আপনার আমরা এটার সাথে সকাল এবং বিকাল দুই বেলাতে 1 কেজি করে এসিআই বাইপ্রো যে ফিটটা ছিল, গাভীর ফিট, ওইটা আবার ফিট বলতে অনেকে ভাববে যে জি জি, এসিআই বাইপ্রো যে ফিটটা, ওইটা আমরা সকাল বিকাল 1 কেজি করে দিতাম।
না না না, গাভীর জন্য যে ফিড তৈরি করা সেটাই আপনি খাওয়াইছেন। জি, বুঝতে পারলাম।
এগুলো এর স্বাভাবিক। আর স্বাভাবিক পাশে ঘাস ও যতক্ষণ খাইতে পারে ওর চাহিদা অনুযায়ী, প্রত্যেকটা ছোট বড় যা আছে সব।
আর ঘাস পর্যাপ্ত, আনলিমিটেড, যতক্ষণ খাইতে পারে চাহিদা অনুযায়ী। আচ্ছা,
আর এতে একটা সুবিধা কি, আলহামদুলিল্লাহ আমাদের যে গাভীগুলো আছে ওদের কনসিভ রেটটা খুবই ভালো।
আমাদের দেশে আমরা যে গাভী গরুগুলোর বিক্রয় ভিডিও করি বা প্রমোশনাল ভিডিও করি, ওগুলোতে যে দাম ব্যাপারীরা অনেক সময় বলে, সেগুলো নিয়ে আমাদের দেশের অনেক মানুষই হাসি ঠাট্টা করে বা অনেকে আসলে বোঝার চেষ্টা করে না কোনটা কেমন। আপনি আমাদেরকে বলেন, এই যে 22 কেজি আপনার এই গাভীটা দুধ দেয়, এই গাভীটা আপনাকে কয় টাকা দিলে আপনি বিক্রি করবেন?
আপনি শুধু আমি না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি 22 কেজির একটা দুধের গাভী কিনতে চান, সেগুলো যদি প্রথম দিকের হয় প্রথম দিকের হলে অবশ্যই আপনাকে 4 লাখ টাকা দিয়ে কিনতে হবে।
4 লাখ টাকায় কিনতে হবে,
হ্যাঁ, আরে যেমন এগুলা, এটা 3টা বাচ্চা দিয়ে দিছে অলরেডি, চতুর্থবার, এটা একটু বয়স হয়েছে, এরকম কিনতে গেলে আপনি 3.5 লাখ টাকা নিচে কিনতে পারবেন না যে জায়গায় থেকে।
3.5 লাখ টাকা নিচে কেনা যাবে
আর যদি আপনি আপনার 2 লাখ, 2 লাখ 20, 30, আপনার বলে দিব 30 কেজি, বাসায় আনার পরে 7 কেজি 8 কেজি হইতে পারে, না হইতে পারে।
না। আমাদের অনেক দর্শকরা হিসাব করে হচ্ছে 22 কেজি দুধের দাম 2,20,000 টাকা, বাছুরের দাম 50,000 টাকা, দাম আছে 2,70,000 টাকা, গাভীটা সুন্দর আছে, দাম 2,80,000 টাকা, 22 কেজি দুধের গাভী 2,80,000 টাকা হলে কিনতে পাওয়া যায়, এরকম মনে করে।
তারা কিনে নিয়ে আসে, ঠিক আছে, পরবর্তীতে যদি তাদের খবর নেওয়া হয়, যেমন আমাদের স্থানীয় অনেকে আছে, আমাদের পাড়াগ্রাম হাট আছে, ওইখান থেকে গাভী কিনে নিয়ে আসে। তো আনলে যেহেতু আমরা একটু লালন পালন করি, আমাদের সাথে আলোচনা করে, আগে আলোচনা করে না, পরে যখন সমস্যা হয় ওই সময়তে কি হয়েছে, গাভী আনছে 2,20,000 টাকা দা, সকালে কতটুকু হয়েছে 4 কেজি, এর বেশি হইতেছে না, দহন করে দিছে কত 13 কেজি 14 কেজি তো একবারে দহন করে দিছে। অথচ ওই দুধটা ছিল আপনার 3 দিনের জমানো দুধ, 2.5 দিনের, প্রায় 2.5 দিনের জমানো দুধ। ওই কারণে আপনার গাভীর যে ওলান, ওই ব্যথার কারণে গাভী দুধ দহন করতে দিবে না।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি কিছু সংখ্যক গাভী এবং আপনার খামারে অনেকগুলা বকনা বাছুর বিক্রি করবেন বলছেন আমাকে, আমরা একটু ওইগুলো নিয়ে কথা বলি।
জি জি,
যেহেতু গাভী আপনি বাছাই করে বিক্রি করতেছেন না, যে যেটা পছন্দ করবে সেটাই বিক্রি করবেন, সুতরাং আমরা 3-4টা গাভী সম্পর্কে একটা দামের ধারণা দিব। হ্যাঁ, আর
আচ্ছা ঠিক আছে, আপনি গাভীগুলো একটু দেখাই দেন, যদি কেউ সরাসরি নিতে চায়, যে গাভী বা বকনা ক্রয় করবে অবশ্যই তার আগ্রহ থাকবে। আপনি ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে দিলে ওনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আর ওই বকনা বাছুরগুলো একটু দামের সম্পর্কে ধারণা দিব। আগে বকনাগুলো দেখাই আমাদের দর্শকদেরকে, চলেন।
আচ্ছা চলেন।
আসিফ ভাই, এটা হচ্ছে প্রথম বকনাটা আমরা দেখতে পাচ্ছি না?
জি জি, আপনার ভিডিও অনুযায়ী ও যদি সিরিয়াল দিতে চান দিতে পারবেন, বা আমার নির্দিষ্ট যে একটা সিরিয়াল নাম্বার দিয়েছে,
না, আপনি নির্দিষ্ট সিরিয়ালটা বলেন, যেটা আছে সেটা বলেন।
এটা হলো আপনার সিরিয়াল নাম্বার 45।
45 নাম্বার সিরিয়াল। ওর মায়ের রেকর্ডটা একটু বলেন।
ওর মা আমার এখানে প্রথমবার বাচ্চা দিছে, ওই পাশে যে সাদা একটা গাভী আমি দেখালে বলতে পারবো। আলহামদুলিল্লাহ ওর মা প্রথম বিয়ানে আমার এখানে 24 কেজি পর্যন্ত দুধ দিচ্ছে।
24 কেজি পর্যন্ত দুধ দিছে প্রথম বিয়ানে।
জি জি জি, ওর বয়স এখন হলো আপনার 7 মাস।
আচ্ছা, এর বয়স কত? 7 মাস। তার মানে হচ্ছে আরো 5-6 মাস পরে সে হিটে আসবে।
হ্যাঁ, আমাদের এখানে যে বকনাগুলো আছে মোটামুটি আপনার 12-13 মাস, কিছু আছে 9 মাসও হিটে চলে আসে, কিন্তু আমরা 14 মাস পার করে 15-16 মাসে যায় তারপরে বীজ দিয়ে হয়।
আচ্ছা, 14 মাসের পরে আপনাকে বীজ দিতে হবে, ইনসেমিনেশন করতে হবে। এটার আস্কিং প্রাইস কত?
এটা যদি বকনা, যেহেতু ভিডিওতে দাম না বললে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, তো আমি দাম বলে দিতেছি, তারপরেও কেউ যদি নিতে আগ্রহী থাকে আমার সাথে আলোচনা করলে কিছুটা আর কি সামান্য কিছু পরিমাণ।
কম্প্রোমাইজ করা হবে
জি জি, এই বকনাটা যদি এখন এই অবস্থায় কেউ নিতে চায় ওর দাম পড়বে 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি জি,
এই যে 1,80,000 টাকা আপনি দাম চাইলেন, এটা নিয়ে তখন আমাদের দর্শকরা মনে করেন যে বৈশাখী ঝড় তুলবে কমেন্ট বক্সে। এটার দাম 1,80,000 টাকা হওয়ার কারণ কি আমাদেরকে একটু বলেন।
এর কারণ হলো আপনি অনেকের যে চিন্তা ভাবনা থাকতে পারে আমি 1,80,000 টাকাতে একটা গাভী কিনতে পারবো, কিন্তু আপনি ওইরকম 3টা গাভী লালন পালন করে যতটুকু লাভবান হবেন ইনশাল্লাহ এগুলো প্রথমবারই যখন আপনার বাচ্চা দিবে আপনি ওই সময় তার চাইতে বেশি লাভবান হবে।
হ্যাঁ, যেমন মনে করেন এটা যদি এখন 1,80,000 টাকা, মনে করেন 1,80,000, 1.5 লাখ টাকাই বেচলেন, 1.5 লাখ টাকা যদি কেউ এটা কিনে, এটা হিটে আসবে আরও 4-5 মাস পরে, তারপরে আরও 10 মাস পরে সে বাছুর।
আরও প্রায় 6-7 মাসই ধরেন
হ্যাঁ, তো মনে করেন যে অ্যাভারেজে তাকে এটা আরও 17-18 মাস লালন পালন করতে হবে, যে এখানে আরও 1 লাখ টাকা খরচ হবে,
1 লাখ টাকার বেশি আরও খরচ পড়বে।
1 লাখ টাকার আরও বেশি খরচ পড়বে।
জি জি, যেহেতু আমরা ব্যাপারী না, আমরা খামারি পালন করি, আমাদের এই সম্পর্কে ধারণা আছে যে কি পরিমাণ খরচ হবে।
আর তার মানে হচ্ছে এটা ডেলিভারি পর্যন্ত প্রাইস পড়ে যাবে 3 লাখ টাকা।
জি, অনায়াসে 3 লাখ টাকা খরচ পড়বে।
তার 3 লাখ টাকা, এখন 3 লাখ টাকা দিয়ে সে মনে করেন যে গরুটাকে গাভী বানাইলো, এখন বাছুর হওয়ার পরে যদি দেখে দুধ হয় 12 কেজি।
না না, ওইরকম সম্ভাবনা নাই, যেহেতু ওর মা ভালো এবং যে বীজগুলো আমরা দেই, আমরা চেষ্টা করি আপনার ভালো মানের যে বীজগুলা ওগুলাই সচরাচর দেওয়ার জন্য।
আচ্ছা, যাই হোক দর্শক, ওনার এটা আস্কিং প্রাইস 1,80,000 টাকা। এখন আপনাদের যদি মনে হয় যদি আপনি এটা এত দামের বাছুর তাহলে আপনারা কিনবেন, আর যদি মনে হয় যে না উনি দাম বেশি চেতেছে তাহলে আপনারা ইগনোর করে যাবেন। আচ্ছা, এখানে যেটা বসে আছে লাল, ওইটা কি বকনা নাকি?
অবশ্যই। ওইটাও বকনা, কিন্তু ওইটা আমার এক কাছের আত্মীয় উনি নিয়ে গেছে।
উনি নিয়ে গেছে না?
যে ওইটা ছোটবেলা থেকে উনি অনেক করে রিকোয়েস্ট করে নিয়ে গেছে।
আচ্ছা, এবার আমরা এটা কি ফ্লেকভি নাকি?
জি, এটা ফ্লেকভি।
আচ্ছা, ফ্লেকভি ভালো না ফ্রিজিয়ান ভালো?
আপনার ফ্লেকভির চাইতে ফ্রিজিয়ান আমার এখানে দুধের পরিমাণটা ভালো হয়।
আপনার এখানে না অনেকে আমাকে এই কথাটাই বলছে ফ্লেকভির চেয়ে ফ্রিজিয়ানটাই ভালো।
তারপরে আমরা এখন পর্যন্ত ফ্লেকভি বকনা পাই নাই,
আচ্ছা,
আমাদের এখানে ফ্রিজিয়ান গুলাই হয়েছে বকনা। তো ওর বয়স একই, 6-7 মাসের মতো।
এর বয়স কত? আচ্ছা, ওর মায়ের রেকর্ডটা একটু বলেন।
ওর মা ওই পাশে আছে। ওর মা আমার এখানে সর্বোচ্চ আপনার 21 লিটার পর্যন্ত দুধ দিছে।
21 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে ওর মা।
জি, ওর মাও আমার এখানে ঘরের বকনা।
এর দাম কত বলেন?
এটা ওইটা একই দাম।
একই দাম।
জি জি
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? আসিফ ভাই, এটা মনে হয় সাইজে একটু ছোট আছে।
জি, আমাদের ওই যে ওই পাশে যে একটা ছোট বকনা দেখছেন, এটা ওর বোন, দ্বিতীয়বারের বোন এটা।
আচ্ছা
ওর মার দুধ পাইছি আমরা হলো আপনার 18, 19 পর্যন্ত সর্বোচ্চ পাইছি।
আচ্ছা, এটার বয়স কত?
এর বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স।
জি,
আচ্ছা, এর দামটা কত একটু বলেন?
ওর দাম হলো 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ
এটাই সবচেয়ে কম দামের মধ্যে আছে আপনার কাছে নাকি?
হ্যাঁ, এটাই ছোট এবং এটাই সবচেয়ে কম দামের মধ্যে।
আচ্ছা, 3.5 মাস বয়স, তাও 80,000।
জি,
ভালো জিনিসের দাম একটু বেশিই হয়।
বেশি হবে।
এরপরে যেটা আছে,
এগুলা একই বয়সেরই, তিনটা এক সময় এক সপ্তাহ আগে পিছিয়ে হয়েছে, কিন্তু এটা আকৃতিতে ছোট, আর মাও ছোট।
ওর মা ছোট, এই কারণে ছোট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা
আর এগুলা সবগুলাই একই সমবয়সী।
আচ্ছা, এর মায়ের রেকর্ড কত ছিল?
এগুলো এখনো দুধ খায়।
এর মায়ের রেকর্ড কত ছিল?
ওর মা 21 লিটার পর্যন্ত দুধ দিছে আমার এখানে।
21 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে।
ওর মা ওই যে ওই পাশের এই যে বড় গাভীটা,
আর আচ্ছা, আর এই সাদাটা
ওর মা ওই যে প্রথমে আমরা যে গাভীটা দেখলাম সাজু ভাইয়ের খামারে ছিল, জি জি, 23 লিটার পর্যন্ত সর্বোচ্চ দিয়েছিল ওর মা।
22 লিটার ওর বাছুর। আচ্ছা, এর দাম কত?
এগুলো 1,60,000 করে।
1,60,000 করে। আর আলোচনার সুযোগ থাকবে।
তারপর আলোচনা করতে পারবো অবশ্যই।
ঠিক আছে, পরেরগুলো দেখি। আচ্ছা, এটা কি বকনা নাকি এত বড়?
হ্যাঁ, এটা বকনা এবার প্রথম বাচ্চা দিবে, ওর বাচ্চা দেওয়ার সময় কাছাকাছি চলে আসছে,
আচ্ছা, কতদিন পরে বাচ্চা দিবে?
10 থেকে 15 দিনের মধ্যে।
আর 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। ওনার মনে আস্তে আস্তে নামতেছে না,
হ্যাঁ হ্যাঁ, ওর খাবার দাবার শুধু অল্প পরিমাণ ঘাস দেওয়া হয় যাতে উলানে চাপ না হয়।
বুঝতে পারছি।
এই গরুগুলো আবার যখন আপনার ব্যাপারীদের হাতে থাকবে, ওরা বিভিন্ন ইনজেকশন বা দানাদার খাদ্য যা উঠাও দিয়ে এগুলোর অনেক বড় উলান করে আপনার দেখাবে।
ওর মায়ের রেকর্ড কত ছিল?
ওর মায়ের রেকর্ডও আপনার 21 লিটার।
21 লিটার ছিল।
জি, ওর মাকে আমরা জাকির ডেয়ারি ফার্ম থেকে সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা, ওর দাম কত?
ওর দাম হলো আপনার 3,80,000 টাকা। 80,000।
3,80,000 টাকা।
জি,
বাইরে ভাই, এক বকনা এত দাম।
ভালো জিনিস কিনতে হলে অবশ্যই দাম দিয়ে কিনতে হবে। সে আমার এখান থেকে না কিনুক, অন্য জায়গায় যে জায়গায় থেকে কিনুক, অবশ্যই তাকে দাম দিয়ে কিনতে হবে।
আচ্ছা, এই বকনাটা সম্পর্কে বলেন।
আর ভিডিওর সুবিধার্থে আমরা দাম উল্লেখ করে দিচ্ছি, তারপরে যদি কারো এটা নিয়ে আপত্তি থাকে সে অবশ্যই এটা ইগনোর করে যেতে পারবে।
আচ্ছা,
আমাদের এরকম নির্দিষ্ট ধারাবাহিকতাই নাই যে গাভীগুলো বিক্রি করতেই হবে। এই বকনাটা ওর মা হচ্ছিল ফ্রিজিয়ান, আর ওর যে বাবা বীজ দেওয়া ছিল ওটা ছিল ফ্লেকভি এডিএল এর।
আচ্ছা
তো এটা 3 মাস, আপনার 3 মাস 10 দিন এটা বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, প্রেগনেন্ট 3 মাস 10 দিনের প্রেগনেন্ট, মানে বীজ দেওয়া হয়েছে 3 মাস 10 দিন।
জি
আপনি এখনো টেস্ট করেন নাই,
না, আমরা চেক দিই নাই, যেহেতু আলহামদুলিল্লাহ একটা অভিজ্ঞতা আছে, আমরা ওইভাবেই বুঝি। তারপর কেউ যদি নিতে চায় অবশ্যই চেক করে নিতে পারবে।
সে চেক করে নিতে পারবে। ওকে, ওর মায়ের দুধের রেকর্ড কত ছিল?
ওর মারও 21-22 লিটার এরকম হয়েছে।
21-22 লিটার ছিল। ওর দাম কত?
ওর দাম 2,80,000 টাকা।
2,80,000।
জি জি,
আচ্ছা, এরপরে যে আছে,
এটাও একই দিনে, এটা একদিন আগে আর পরে আর কি বীজ দেওয়া হয়েছিল।
আচ্ছা, এর দাম কত?
এটাও প্রথমবার বাচ্চা দিবে, 3 মাস 10-11 দিনের মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা, ওর দাম কত?
ওর দাম 2,80,000 টাকা। এই দুইটা একই।
ওর মায়ের রেকর্ড কত?
ওর মাও আমার এখানে 21 লিটার পর্যন্ত দুধ দিয়েছে।
21 লিটার।
জি জি,
ওকে, এরপরে একটু ছোট সাইজের বাছুর আছে আবার। আচ্ছা, এটা সম্পর্কে বলেন।
এটা বকনা হয়তো আকৃতিতে একটু ছোট, কিন্তু আলহামদুলিল্লাহ ওর মায়ের রেকর্ড ওগুলার মায়ের রেকর্ডের চাইতে ভালো দুধের, এবং আশা করি ইনশাল্লাহ এটাও ওদের চাইতে ভালো হবে, একটু হলেও বেশি হবে।
আচ্ছা
আর এটা হলো আপনার 6 মাস বর্তমানে প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট।
জি জি, প্রথমবার বাচ্চা দিবে।
আচ্ছা, ওর দাম কত?
ওর দাম চাইতেছি আমরা 2,60,000 টাকা। যেহেতু এটা আপনার আকৃতিতে একটা ছোট, কারণ আপনার একটা গাভী অনেক দামে যখন কিনতে হয়, এটার শরীরের হাইট গ্রোথ সব বিবেচনা করেই পরবর্তীতে আল্লাহ না করুক যখন আমাদের এরকম হয়েছে 3.5 লাখ টাকার গাভী 1.5 লাখ টাকা বিক্রি করতে হয়েছে কসাইয়ের কাছে।
2,60,000 টাকা। আচ্ছা
আমরা কসাই ছাড়া কারো কাছে আগে যেগুলো সমস্যা হয়েছে গরু কখনো বিক্রি করিনি।
আচ্ছা, আবার এটা সাইজে আরেকটু ছোট।
এটা সম্পর্কে বলেন।
এটার বয়স হলো আপনার 11 মাস।
হুম,
ওর মাই আমার এই জায়গাতে ওই যে ওই পাশে প্রথমে যে ছোট গাভীটা দেখছেন, ওর বাচ্চা এটা।
জি, আচ্ছা,
11 মাস বয়সের, ওর আমরা দাম চাইতেছি 1,60,000 টাকা। 60,000।
1,60,000 টাকা।
অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারে এর চাইতে ছোট বকনা দেখছি, ওইটার দামও চাইছেন 1,60,000, এই বড়টাও 1,60,000। আসলে ওইটার এটার মধ্যে জাতমান অনেক পার্থক্য।
আচ্ছা,
তবে ছোট গাভীগুলার একটা সুবিধা, এগুলা খাবার সবসময় মানে ভালো খায় এবং এদের পিছনে আপনার চিকিৎসা বাবদ খরচ অনেক কম।
অনেক কম।
জি।
ভাইজান, আপনার এই গাভীটারে কি খাওয়া দাওয়া দেন না নাকি?
<laughs> এটা হলো আপনার আমার খামারের সবচাইতে বেশি খাবার খাওয়া গাভী।
তাই নাকি?
গাভী বলতে বকনা, ও প্রথমবার বাচ্চা দিছে, এখন ওকে বীজ দেওয়া হয়েছে প্রায় 3.5-4 মাস হয়ে গেছে। এই বকনাটা আমার প্রথমবারই বাচ্চা দিছে, তো ও 22 লিটার পর্যন্ত দুধ দিছে প্রথম বিয়ানি।
আচ্ছা, আমরা একটু আজানটার জন্য একটা বিরতি নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যা বলতেছিলাম, আপনি বলতেছিলেন আপনার খামারের সবচেয়ে বেশি খায় এই গাভী, কিন্তু এর অবস্থা হচ্ছে কাঙ্গালের মতো, রোহিঙ্গা চেহারা,
জি জি, হ্যাঁ। আপনার এগুলো না দুধের গরু যেগুলোই আছে আপনার চেহারা বেশি উন্নত হয় না।
ওদের চেহারা বেশি ভালো হয় না।
আবার যখন এগুলো বাচ্চা ধারণ করবে আস্তে আস্তে এগুলার পরিবর্তন হয়েছে।
আচ্ছা, এটা কয় কেজি দুধ পাইছেন আপনি সর্বোচ্চ?
22 কেজি পর্যন্ত পাইছি।
22 কেজি পর্যন্ত পাইছেন।
জি, আমার প্রথম বকনা বাচ্চাই এটা।
আচ্ছা, আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। আমি যেই দেখছি যে গাভীগুলার এই পিঠ এরকম সোজা হয়ে আইসা এই জায়গাটা এরকম নৌকার মতো উপরের দিকে উঠে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই গাভীগুলা ভালো দুধ দেয়।
জি,
হ্যাঁ, এটা আমার একটা অভিজ্ঞতা, আমি যেটা দেখলাম আমার খামারে আর কি। যাই হোক, এই গাভীগুলোর দাম কেমন হবে?
আলহামদুলিল্লাহ প্রথমবার বকনা হিসেবে খুব ভালো রেজাল্ট।
এই গাভীটার দাম কেমন হবে?
এই গাভীটার দাম আপনার যখন বাচ্চা দিবে, বাচ্চা দিলে আপনার অবশ্যই সর্বনিম্ন 3,80,000 টাকা সর্বনিম্ন।
3,80,000 টাকা। আচ্ছা, এরপরে এই যে জার্সি গাভী যেটা আছে এটা,
এটা আমার পুরাতন গাভী, ও তিনবার বাচ্চা দিছে। এবার আপনার চতুর্থবার এটাকে বীজ দিছি আমরা 3-4 দিন আগে।
আচ্ছা, এর দাম কেমন?
এগুলা মোটামুটি 3-4 বিয়ান দিছে, ভালোই বয়স্ক গাভী। তারপর আপনার এগুলা কিনতে গেলে 3 লাখ লাগবে অবশ্যই।
3 লাখ টাকা, 3 লাখ টাকা লাগবে।
জি জি।
বুঝতে পারছি, মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা গাভী দেখি, এই যে একটা গাভী আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এই গাভীটাও আমার ঘরেরই বকনা, ওর বাচ্চাই আপনি ওই যে ওই পাশে দুইটা দিচ্ছেন দেখছেন। এবার তৃতীয়বার বীজ দেওয়া হয়েছে, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে। এটা 21 লিটার পর্যন্ত দুধ পাইছি আমরা।
21 লিটার পর্যন্ত দুধ পাইছে।
হ্যাঁ, ওর আকৃতি অনুযায়ী দুধ পাই নাই। তবে এটার একটা দিকেই কি আপনার একবারে বেশি বীজ দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ কনসিভ করে, এবং প্রত্যেক বছরের মধ্যেই একটা করে আমরা বাচ্চা পাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো বসে আছে। আমরা মোটামুটি গাভী সম্পর্কে আমাদের দর্শকদেরকে ধারণা দিলাম। আমরা বকনা বাছুর, আসেন ওইদিকে যাই, আমরা বকনা বাছুর সম্পর্কে আমাদের দর্শকদেরকে ধারণা দিলাম। তো মোটামুটি সবকিছু দেখার পরে আমাদের দর্শকরা যেটা মনে করবে সেটা আমি আগেই বলি, ওনাদের কাছে মনে হবে সব কিছুরই প্রাইস বেশি, গাভীরও প্রাইস বেশি, বকনারও প্রাইস বেশি। এটার উত্তর আপনি কি বলবেন?
এটার উত্তর একটাই যে শুধু আমি না, আপনি যে জায়গা থেকে ভালো প্রকৃতপক্ষে যেটা আপনার ভালো দুধ এবং ভালো জাতের বকনা, আপনাকে অবশ্যই দাম দিয়ে কিনতে হবে। আর যদি আপনি অল্প টাকায় খুব বেশি ভালো চান তাহলে অবশ্যই আপনাকে প্রতারিত হতে হবে।
অল্প টাকায় ভালো যেতে গেলে প্রতারিত হইতে হবে।
হয়তোবা আমার দাম চাওয়া যদি কারো কাছে ভালো না থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হাজিব ভাইকে গালাগালি করার এখানে কিছু নাই, এখানে উনি একটা তথ্য ধারণ করছে। আমার যেটা আমরা ব্যাপারই না, আমরা সবসময় গরু বিক্রি করি না, এখন আমাদের ধারণ ক্ষমতা সেটা নাই, এই কারণে আমরা কিছু পরিমাণ গাভী বা বকনা যে যেটাই হোক আমরা বিক্রি করব এবং শেডের যে আপনার ফ্লোরের কিছু কাজ আছে কাজ করাবো। আর আমাদের এই শেডটার মধ্যে ধারণ ক্ষমতা বাড়ানোর পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা আমাদের নাই, এই কারণে বাধ্য হয়ে আপনার এগুলো বিক্রি করা। হয়তোবা আমি না, আমার মতো খামারি যারাই আছে এগুলো যখন বিক্রির কথা চিন্তা করে, আমার আজকে প্রায় 2-3-4 দিন যাবতই মানে সব কিছু এলোমেলো লাগতেছে। এগুলা মানে নিজের সন্তানের চাইতে এগুলার বেশি আদর যত্ন করে লালন পালন করা হয়। আজকে আপনার খামার করছি গেছে, তখন আমি দক্ষিণ কোরিয়াতে ছিলাম।
ছাড়িস না রে, ছাড়িস না, ছাড়তে ছাড়তে একদল।
এই গাভীর সেক্টরে এসে অনেক রকম অভিজ্ঞতা হয়েছে ভাই, যে সবচেয়ে বেশি আপনার প্রথম দিকে ধাক্কা খাইতে হয়েছে যে গাভী কেনার দিকে। তারপর আলহামদুলিল্লাহ খামার থেকে গাভী কিনছি তো, যেমন আপনি যেটা বলছে 30 লিটার বা 25 লিটার, ওটা 22 লিটার পর্যন্ত আলহামদুলিল্লাহ পাইছি। 25 লিটার বইলা যে 10 লিটার ওইরকম পাই নাই, কিন্তু আপনার রাখাল কিছুদিন সেট হয় গাভী গরুর খামার, এরা টাকা পয়সা নিয়ে যখন বাসায় যায় ফোন অফ। এই কিছুদিন পর পর এই সমস্যায় পড়তে হয়। মাঝে মাঝে ইচ্ছা হয় যে খামার একবারই বন্ধ করে দিব, কিন্তু এগুলো একমাত্র নেশার কারণে বা একটা যোগের কারণে বিক্রি করতে পারি না।
ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে এত দূর থেকে এই বৃষ্টির মধ্যে আসার জন্য, সময় দেওয়ার জন্য।
জি
অবশ্যই আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমার জন্য দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।